সব ধরনের সবজি এবং ফলের গাছে যখন ফুল ফল চলে আসে, ফলন চলে আসে, তখন থেকে প্রতি মাসে আমরা একটা করে মিশ্র খাবার দিয়ে যাব। এই মিশ্র খাবার দেওয়াতে গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আসবে, গাছের ফুল ঝরে যাবে না এবং গাছটা হৃষ্টপুষ্ট থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতি মাসে গাছে আমি যে মিশ্র খাবারটা বানিয়ে ব্যবহার করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। খাবারটা তৈরিতে প্রথমে আমি নিয়েছি ডিমের খোসা গুঁড়ো করে, সাথে কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, সরিষার খৈল গুঁড়ো করে নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে হাড়ের গুঁড়া, আর নিয়েছি শুকনো গোবর। এটা 3 বছরের পুরনো একটা ঝরঝরে গোবর, গোবরটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। আর সাথে নিয়েছি নিমখোল। নিমখোলটা আমার হাতে তৈরি করা। এই নিমখোল দেওয়াতে গাছের মাটিতে কোনো পোকামাকড় হবে না। তার সাথে নিয়েছি পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসার সাথে একটু একটু আলুর খোসাও আছে। এটার সাথে যদি রসুনের খোসা দেওয়া যেত তাহলে আরও খুব ভালো হতো। রসুনের খোসাটা আমার হাতে ছিল না, তাই দিতে পারিনি। আর এটা হচ্ছে একটা দানাদার অনুখাদ্য। টবের গাছের জন্য অনুখাদ্যটা খুবই কম লাগে, কিন্তু দিতেই হবে। আর এটা হচ্ছে একটা NPK 10-26-26, প্রতি টবে 10 থেকে 12টি দানা লাগে। সেটা আমি পরিমাপ করে আমার যতটুকুলো টবে দিব সেই অনুযায়ী আমি কয়েকটা দানা নিয়ে নিয়েছি। এখন এই খাবারটা খুব ভালো করে মিক্সড করতে হবে, প্রত্যেকটা খাবার জন্য একদম ভালো করে মিশে যায় এভাবে মিক্সড করতে হবে। তার সাথে কিন্তু আমি ছাইও মিশাবো। আর ছত্রাকনাশক হিসেবে নিয়েছি ম্যানসার। ছাই এবং ম্যানসার দেওয়াতে গাছে যত পোকামাকড় থাকবে, কেঁচো থাকবে, এগুলো কিন্তু সব মরে যাবে এবং নতুন করে কোনো কেঁচো এবং পোকা কিন্তু গাছে মাটিতে সৃষ্টি হবে না। এখন সবগুলো উপাদান খুব ভালো করে মিক্সড করতে হবে। এভাবে তৈরি হয়ে গেল আমাদের এই জৈব খাবারটা। এই জৈব খাবারের সাথে আমি আরেকটা রাসায়নিক খাবার মিশাবো। এই রাসায়নিক খাবারটা হচ্ছে প্রায় 21টা আইটেম মানে একসাথে মিক্সড করে এই রাসায়নিক খাবারটা তৈরি করা। তো এটা খুবই শক্তিশালী, এটা খুব বেশি দেওয়া যাবে না। এখান থেকে যে মিশ্র খাবারটা প্রতি টবে 1-2 মুঠ করে দিয়ে এখান থেকে এরকম 1 চামচ পরিমাণ প্রতি টবে আমি গাছের গুঁড়ো থেকে একটু দূরে এই রাসায়নিক সারটা ব্যবহার করব। এভাবে প্রতি টবে 1-2 মুঠ মিশ্র খাবার, জৈব খাবার আর 1 চামচ করে রাসায়নিক খাবারটা আমি প্রতি গাছে এভাবে ব্যবহার করে যাব। আর রাসায়নিক এবং জৈব খাবারটা দেওয়ার পরে এই খাবারটাকে ঢেকে দেওয়ার জন্য আমার প্রায় 1 বছরের পুরনো ছাগলের বিষটা থেকে তৈরি এটা একটা জৈব সার। এটার সাথে সমপরিমাণ মাটি মিশিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় যে খাবারটা দিয়েছি সেই খাবারটা কিন্তু আমি ঢেকে দিব। তার 20 থেকে 30 মিনিট পরে সবগুলো গাছের গোড়ায় হালকা করে পানি ছিটিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু গাছের সার মাটিগুলো বেরিয়ে যেতে পারে। এভাবে প্রতি মাসে যদি আমরা টবের মাটিতে আদর্শ একটা মিশ্র খাবার তৈরি করে গাছকে দিতে পারি, তাহলে অবশ্যই টবের মাটি থেকে খুব ভালো একটা ফলন আশা করা যায়। এতক্ষণ আমার ভিডিওটি যারা ধৈর্য নিয়ে দেখেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।